হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কে কেমন আছো? আমার 101 ডায়মন্ড আছে। হ্যাঁ, নীল ডায়মন্ড অবস্থা। অস্থির একটা গ্লোয়াল গায়স। ও ভাই সাপ, অত খতরনাক। হ্যাঁ, ব্যাকপ্যাক অসাধারণ, তো অবশ্যই নেওয়া লাগে গায়স। ডায়মন্ড আছে, ডায়মন্ড আছে। কি নেব আগে? ব্যাকপ্যাকটা নিন। নাইস। এটা নিতে হলে কি লাগবে? আরো 100 ডায়মন্ড লাগবে গায়স। 20 ডায়মন্ড, 21 ডায়মন্ড আছে, আরো 79 ডায়মন্ড লাগবে। ওকে, সবাই ভালো থাকবেন। এটা কিন্তু অসাধারণ।